আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালোই আছো। তো আজকে আমি তোমাদের প্রথম অধ্যায় অর্থাৎ সপ্তম শ্রেণীর প্রথম অধ্যায় মূলদ ও অমূলদ সংখ্যা অধ্যায়টির পৃষ্ঠা নম্বর হচ্ছে সাত, সাত নম্বর পৃষ্ঠার, যদিও এটা অনুশীলনী এক দশমিক এক না, অনুশীলনীর অঙ্ক না, এটা হচ্ছে পৃষ্ঠা সাতের যে উদাহরণ আছে সে উদাহরণ চার নম্বর অঙ্কটি করব আমি। পৃষ্ঠা নম্বর হচ্ছে সাত। তো এখানে বলা হচ্ছে যে আট হাজার ছয়শো পঞ্চান্ন থেকে কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে, ঠিক আছে। তো এই জন্য আমরা কী করবো, আগে আমরা এই সংখ্যাটার বর্গমূল নির্ণয় করব, ঠিক আছে। বর্গমূল নির্ণয় করার পরে যে ভাগশেষ পাবো সেখান থেকে আমরা বুঝতে পারবো যে আসলে কোন সংখ্যাটা বিয়োগ করতে হবে। চলো আমরা কাজ শুরু করি। কাজ শুরু করলে আমরা বুঝতে পারবো, তেমন কোনো জটিল কোনো বিষয় না। তো আমরা কি করব, ছিয়াশি পঞ্চান্ন এই সংখ্যাটার বর্গমূল আমরা নির্ণয় করবো, ঠিক আছে। তো আমরা জোড়া করি, ডান দিক থেকে জোড়া করলাম, দুইটা করে অঙ্ক নিয়ে জোড়া করলাম। আচ্ছা, এরপরে এখানে একটা সংখ্যা বসাতে হবে, কোন সংখ্যা বসালে ছিয়াশি হবে, ঠিক আছে। তাহলে আমরা জানি আট আটা চৌষট্টি, নয় নং একাশি। তো যদি আমি নয় নিই, এখানে নয়ের বর্গ হচ্ছে নয় নং একাশি, তাহলে আমি এখানে একাশি লিখতে পারবো, যে সংখ্যাটা ছিয়াশির কাছাকাছি, ঠিক আছে। ছিয়াশি থেকে একাশি বিয়োগ করলে আমরা পাবো পাঁচ। এখানে আমি দাগ দিলাম, নয়ের ডাবল হচ্ছে আঠারো, এ পাশে আমি আঠারো লিখব। এখন পরবর্তী সংখ্যা হচ্ছে পঞ্চান্ন, এই পরবর্তী জোড়া, এই পঞ্চান্ন আমি এখানে নিচে নামাবো। আচ্ছা, এখানে কোন সংখ্যাটা বসাবো, এখানেও এখানে যে সংখ্যা বসাবো এখানে একই সংখ্যা বসাবো, বসায় গুণ করলে যাতে এটার কাছাকাছি হয়। তো যদি আমি তিন দেই, এখানেও তিন দেই, তাহলে কি হয় দেখো, তিন তিরিকা নয়, তিন আটা চব্বিশ, চব্বিশে চার হাতে হলো দুই, তিন কি তিন আর দুই হচ্ছে পাঁচ, ঠিক আছে। তাহলে পাঁচশো উনপঞ্চাশ, এখানে আছে পাঁচশো পাঁচ পঞ্চাশ, ঠিক আছে, কাছাকাছি। তাহলে আমাদের হিসাবটা ঠিক আছে। আবার গুণ করি, তিন তিরিকা নয়, তিন আটা চব্বিশে চার হাতে হলো দুই, তিন এক তিন আর দুই হচ্ছে পাঁচ, বিয়োগ করলে কত হয়, পনেরো থেকে নয় গেলে ছয়, হাতের এখানে আসলে পাঁচের থেকে পাঁচ গেলে শূন্য, পাঁচের থেকে পাঁচ গেলে শূন্য, ভাগফল হচ্ছে ছয়, ভাগশেষ হচ্ছে ছয়। এখন দেখো এই ছয় ভাগশেষ দিয়ে আমি কি বুঝতেছি, এই ভাগশেষ দিয়ে আমি বুঝতেছি যে এখানে তিরানব্বই এর যে বর্গ সংখ্যাটা, তিরানব্বইকে বর্গ করলে যে সংখ্যাটা হবে সেই সংখ্যা থেকে ছয় বেশি আছে। যদি এই ছয়টা বেশি না থাকতো তাহলে কি হইতো, এখানে শূন্য হইতো, এখানে শূন্য হইতো। তার মানে এই ছিয়াশি পঞ্চান্ন থেকে যদি আমরা ছয় বাদ দিয়ে দিই তাহলে ভাগশেষ হবে শূন্য এবং ভাগফল হবে তিরানব্বই, ভাগশেষ হবে শূন্য। যাই হোক, আমাদের বলছে কোন ক্ষুদ্রতম সংখ্যা বাদ দিলে, বিয়োগ করলে মানে বাদ দিলে, তাহলে এই যে অতিরিক্ত যে বেশি অতিরিক্ত যে সংখ্যাটা আছে ভাগশেষ, এই সংখ্যাটা বাদ দিলেই কিন্তু বিয়োগফলটা একটি পূর্ণবর্গ হবে, ঠিক আছে। তাহলে এখানে আমরা জাস্ট লিখব যে যে এখানে অতএব এখানে বা অতএব দিতে পারো যে অতএব বিয়োগ করতে হবে, বিয়োগ করতে হবে, ঠিক আছে, বিয়োগ করতে হবে কত? ছয়। অতএব বিয়োগ করতে হবে ছয়, এটা হচ্ছে অ্যান্সার।